সব থেকে সহজভাবে আমি আপনাদের সাথে আজকে বিরিয়ানি রান্নার রেসিপিটি শেয়ার করব, যেটা হবে স্বাদে একদমই অতুলনীয়। একবার খেলে কিন্তু আবারও খেতে মন চাবে, এত সুন্দর এই বিরিয়ানির রেসিপিটি। প্যাকেটের মশলা দিয়ে রান্না করব, কোনো ধরনের ঝামেলা ছাড়াই। আমি প্রথম পর্যায়ে কিছুটা তেল আর একটু পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। কিছুটা বেরেস্তা উঠিয়ে রাখবো আমি এখান থেকে পরবর্তীতে ব্যবহার করার জন্য। আর বাকি যে বেরেস্তার ভিতরে এখানে ছোট ছোট করে রাখা মুরগির মাংসটা দিয়ে ভালোভাবে কিছুটা সময় নেড়ে চেড়ে এখানে কাঁচা মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা আর কিছুটা বাদাম বাটা আর একটু অল্প জিরে বাটা দিয়ে 5 থেকে 10 মিনিট ভালো করে কষাতে হবে। এই পর্যায়ে এসে পরিমাণ মতো লবণ দেব, কিছুটা টক দই দেব আর প্যাকেটের যে মশলা ছিল সেটার অর্ধেকটা পরিমাণ এখানে আমি ব্যবহার করব। আর ফুল রান্নাতে কিন্তু আমি কোনো ধরনের পানি ব্যবহার করিনি মাংসের মধ্যে। মুরগির মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, এজন্য আমি কোনো ধরনের এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। আগে থেকে কিছুটা আলু সেদ্ধ করে ভালো করে ভেজে রেখেছিলাম। এই পর্যায়ে এসে সেই আলুগুলো আর বাকি যে অর্ধেক মশলা ছিল সেটা দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিলে কিন্তু আমার এই মাংস রান্নাটা রেডি হয়ে গেছে। পোলাওয়ার চালটা ভালোভাবে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে এসে কিন্তু তেলের ভিতরে দু একটা দারচিনি আর দু এক টুকরো এলাচ দিয়ে ঝরিয়ে রাখা পোলাওয়ার চালটা দিয়ে ভালোভাবে অনেকটা সময় নিয়ে মিডিয়াম টু লো হিটে ভালো করে ভেজে নেব। এই চাল ভাজাটা ভালো হলে কিন্তু বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়। আর আমি এখানে আমার পরিমাণ মতো আন্দাজে পানি দিয়েছি। আপনারা যারা পানির আন্দাজটা বোঝেন না তারা কিন্তু যে পটে চাল দেবেন সেই পটে 2 পট পানি ব্যবহার করবেন এখানে, তাহলে কিন্তু একদম পারফেক্ট ঝরঝরে পোলাও এখানে হয়ে যাবে। কিছু সময় কিন্তু পানিটা শুকিয়ে আসলে আমি এখানে মাংসটা ঢেলে ভালোভাবে নেড়ে চেড়ে লাস্ট পর্যায়ে এসে কিছুটা বেরেস্তা দেব, একটু ঘি দেব, কয়েকটা কাঁচামরিচ দেখে 15 থেকে 10 মিনিট ভালো করে দমে রেখে দেব। আর এই দমে রাখার জন্য কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর বের হয়, আপনারাও কিন্তু চেষ্টা করবেন একটু দমে রাখার। সুন্দরভাবে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট, কতটা ঝরঝরে হয়েছে কিন্তু মাশাআল্লাহ, আর খেতেও কিন্তু অনেকটা ভালো হয়েছে। আমার এই ফুল রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।